मुझको धड़कनों में तुम छुपा के रखना, चाहतों को दिल से।
ठीक है, ये क्या है चटा? हाँ? और क्या?
റോസാപ്പൂ.
रोसापू।
ആ, കേരള ഭാഷ റോസാപ്പൂ.
रोसापू।
अच्छा गुलाब है।
एक गुलाब।
गुलाब।
हाँ।
टटका गुलाब।
रोज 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 रोज।
तुम्हारे गाँव में गुलाब, रोज रोज English.
हाँ, rose rose English.
I love you.
I love too.
ये कांटा से।
সেটা I love you two.
ആ, മുള്ള് മുള്ള്.
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা খুব ভালো আছি। তো আজকে আমাদের সেন্টারিং কাজ চলছে। আজ দুদিন থেকে সেন্টারিং কাজ চলছে, রডের কাজ এখন হচ্ছে। তো এক দুদিন হলেই হয়ে যাবে। তো ওই যে সাজি চাটার সঙ্গে তোমরা তো মজা করছি, মানে গোলাপ ফুল আছে হাতে, তো খুব মজা করছে আমাদের সঙ্গে, আমরা করছি। তো কী বলবো, খুব ভালো মানুষ সাজি চেটা, খুবই ভালো মানুষ। আর একজন আছে কিষেন চেটা, ওই সেও খুব ভালো মানুষ, দুজনই খুব ভালো মানুষ। একসঙ্গে কাজ করি, খুব ভালো লাগে, কাজ করতে খুব ভালো লাগে, আনন্দ ফুর্তি সবই হয়। তো এটা হচ্ছে আমাদের কন্ডাক্টর, এই যে আজ শনিবার, টাকা দেওয়ার জন্য হাতে টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কাজ সবারই ছুটি হয়ে গেলো, 5টা বেজেছে, তো এখন টাকা দেবে কন্ডাক্টরে। আর এই যে গাড়ি ঘর মালিক এসছে, ওনার এসছে, এই যে কন্ডাক্টরও গাড়ি নিয়েছে, ওনারও।